ফেব্রুয়ারির মাঝামাঝি পেরোতেই বাংলায় শীতের অস্তিত্ব যেন হাতছাড়া হয়ে যাচ্ছে। ভোরে হালকা শিরশিরে ভাব থাকলেও দিনে গরমের অস্বস্তি বাড়ছে। বসন্তের শুরুতেই ফ্যান ছাড়া থাকা কঠিন হয়ে যাচ্ছে বহু মানুষের জন্য। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন শীত একেবারে উধাও হয়ে যাবে আর তাপমাত্রার পারদ থাকবে ঊর্ধ্বমুখী। আবহাওয়া অফিসের পূর্বাভাসে শীতপ্রেমীদের মন ভাঙবে। সপ্তাহের শেষ দিকে সর্বনিম্ন তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। দিনের রাতের পারদ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে আর শীতল উত্তর পশ্চিম হাওয়া না থাকায় বাতাস শুষ্কই থাকবে। বৃহস্পতিবার থেকে দিনে শীতের অনুভূতি কার্যত উধাও হয়ে যাবে, রোদের তীব্রতা আরও বাড়বে। ফেব্রুয়ারিতেই কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে বলে পূর্বাভাস। ভোর রাতে দেখা পাওয়া সামান্য ঠান্ডার ছোঁয়া কমতে শুরু করবে। সপ্তাহের শেষ দিকে কলকাতা ও আশেপাশের এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শহরের সর্বনিম্ন তাপমাত্রা গত কয়েকদিনে সতেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করেছে। পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যেতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দিনের বেলায় শীতের অনুভূতি কমে যাবে। বৃহস্পতিবার রাতের পর বাড়তে থাকবে সর্বোচ্চ ও সর্বনিম্ন পারদ। উপকূলের জেলাগুলিতে রাতের তাপমাত্রা থাকবে সতেরো থেকে উনিশ ডিগ্রির সেলসিয়াসের কাছে। পশ্চিমের জেলার অঞ্চলে থাকবে পনেরো থেকে আঠারো ডিগ্রির মধ্যে। দার্জিলিং ও পার্বত্য এলাকায় আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছয় থেকে সাত ডিগ্রির ঘরে। কালিম্পংয়ে থাকতে পারে এগারো থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে। শিলিগুড়ি, মালদা ও আশেপাশে রাতের পারদ নামবে সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উত্তরবঙ্গের বহু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরে কুয়াশা বেশি ঘন হতে পারে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও ভারত সংলগ্ন মহাসাগরের ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই নিম্নচাপের রূপ নিয়েছে। এখন সেটি রয়েছে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে। শক্তিশালী হয়ে উত্তর ও উত্তর পশ্চিমের দিকে এগোবে। বুধবার অবস্থান করবে পূর্ব ভারত মহাসাগর ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। তবে এই নিম্নচাপের প্রভাব বাংলায় পড়বে না বলে জানিয়েছে হাওয়া অফিস। চলতি সপ্তাহে রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানালো হাওয়া অফিস। High news network.